শুরু হয়ে গেল টাইম আউটের পরের খেলা। দারুণ স্ম্যাশ করেছেন ভটখালির, পয়েন্ট ভটখালি তেরো, বারুইহাটি সতেরো।
এদিকে আসো, এই পাশে দাঁড়াও।
সুন্দর প্রতিহত করেছেন ভটখালির খেলোয়াড়গণ। আবারও মিশু ফ্লিক করতে চেয়েছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন সেখানে, যার দরুন একটি পয়েন্ট ভটখালি তেরো চোদ্দ, বারুইহাটি সতেরো। রমজান আবারও ফ্লিক করেছিলেন, সেই সাথে নেট নেটের সংস্পর্শে আসার জন্য একটি পয়েন্ট বারুইহাটি আঠেরো, ভটখালি চোদ্দ।
সময় নষ্ট নষ্ট করে মানে
আমরা সময় নষ্ট না করি, আমাদের এখানে ফ্লাড লাইটের কোনো ব্যবস্থা নেই, সময় না নষ্ট করাই উত্তম। চার পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে বারুইহাটি, তাদের পয়েন্ট সংখ্যা আঠেরো, ভটখালি চোদ্দ। চলছে ভলিবল উৎসব দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। আবারও সেই রমজান স্ম্যাশ করেছিলেন কিন্তু দারুণ প্রতিহত করলেন ভটখালির, সেই দরুন একটি পয়েন্ট ভটখালি পনেরো, বারুইহাটি আঠেরো। তিন পয়েন্টের ব্যবধানে এগিয়ে রয়েছে বারুইহাটি। মিশু স্ম্যাশ করেছিলেন কিন্তু অনেকটা বাইরে বল, যার জন্য একটি পয়েন্ট যুক্ত হবে ভটখালির অনুকূলে। পয়েন্ট ভটখালি ষোলো, বারুইহাটি আঠেরো। একক একক দাপট দেখিয়ে যাচ্ছেন রমজান। সেই সকাল থেকে আমরা লক্ষ্য করেছি শুরু থেকেই তিনি তার দাপট দেখিয়ে যাচ্ছেন। আবার একটি দারুণ স্ম্যাশ, পয়েন্ট বারুইহাটি উনিশ, ভটখালি ষোলো। পয়েন্ট বারুইহাটি বিশ, ভটখালি ষোলো। দারুণ সার্ভিস লক্ষ্য করলাম আমরা রমজানের কাছ থেকে। দারুণ একটি সার্ভিস পয়েন্ট বারুইহাটির অনুকূলে। বারুইহাটি একুশ, ভটখালি ষোলো।
সার্ভিস করেছিলেন রমজান, কিন্তু পার্শ্বসীমা অতিক্রম করার জন্য একটি পয়েন্ট ভটখালি। সতেরো, বারুইহাটি একুশ। বাঘে সিংহে লড়াই, আবারও স্ম্যাশ করেছিলেন মিশুক, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে সেই নেট, অতিক্রম করতে পারেননি। পয়েন্ট ভটখালি আঠেরো, বারুইহাটি একুশ। দারুণ স্ম্যাশ, দেখা যাক, বল এখনো মাঠের ভিতরে রয়েছে। আবারও স্ম্যাশ করেছিলেন রমজান। দারুণ দারুণ দৃষ্টিনন্দন খেলা উপভোগ করছি আমরা দুই দলের কাছ থেকেই। স্ম্যাশ, পয়েন্ট বারুইহাটি বাইশ, ভটখালি আঠেরো। বাইশ আঠেরো। দারুণ স্ম্যাশ করেছিলেন, কিন্তু প্রতিহত করেছেন বারুইহাটির খেলোয়াড়। আবারও স্ম্যাশ বারুইহাটির কাছ থেকে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। আবারও আমরা অত্যন্ত দক্ষতার সহিত ম্যাচ পরিচালনা করতে দেখছি দক্ষ রেফারি নাইমুদ্দিন আহমেদের কাছ থেকে। পয়েন্ট বারুইহাটি বাইশ, ভটখালি উনিশ। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আমাদের সুদক্ষ রেফারি আছেন। পয়েন্ট ভটখালি উনিশ, বারুইহাটি বাইশ। বাইশ কাটা আছে এবারে, ওই দেখো এবারে। পয়েন্ট বারুইহাটি তেইশ, ভটখালি উনিশ। দারুণ প্রতিহত করেছেন বারুইহাটির মানব প্রাচীর। পয়েন্ট বারুইহাটি চব্বিশ, ভটখালি উনিশ।
সুন্দর একটি সার্ভিস পয়েন্ট, দারুণ সার্ভিস লক্ষ্য করলাম আমরা সেই রমজানের কাছ থেকে, যিনি শুরু থেকেই তার একক দাপট দেখিয়ে যাচ্ছেন। আবারও পয়েন্ট বারুইহাটি ছাব্বিশ, ভটখালি উনিশ। এই মুহূর্তে ছয় পয়েন্টের ব্যবধানে এগিয়ে বারুইহাটি। পরবর্তী সার্ভিস ফ্লিক করেছেন, দারুণ বুদ্ধিমত্তার পরিচয় লক্ষ্য করলাম আমরা ভটখালির স্ম্যাশারের কাছ থেকে। আক্রমণ ভাগের খেলোয়াড়, পয়েন্ট ভটখালি বিশ। আবারও সেই রমজানের কাছ থেকে স্ম্যাশ, বারুইহাটির জান, বারুইহাটির প্রাণ রমজান। আরো একটি দারুণ সার্ভিস স্ম্যাশ লক্ষ্য করলাম রমজানের কাছ থেকে। পয়েন্ট বারুইহাটি সাতাশ, ভটখালি বিশ। চলছে ভলিবল উৎসব দুই হাজার পঁচিশ ফাইনাল ম্যাচ, মুখোমুখি হয়েছেন বারুইহাটি এবং ভটখালি। দারুণ ফ্লিক করেছেন ভটখালির আক্রমণ ভাগের খেলোয়াড়। পয়েন্ট ভটখালি একুশ, বারুইহাটি সাতাশ। ছয় পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে বারুইহাটি। দারুণ একটি স্ম্যাশ লক্ষ্য করলাম আমরা ভটখালির কাছ থেকে। পয়েন্ট ভটখালি বাইশ, বারুইহাটি সাতাশ। পয়েন্ট বারুইহাটি আঠাশ, ভটখালি একুশ, বাইশ, দুঃখিত বাইশ। What a service! Like a fire from Ramzan. Service point Baruihati উনত্রিশ, ভটখালি বাইশ। আবারও আবারও সেই আগুন ঝরা সার্ভিস, আগুন ঝরানো সার্ভিস লক্ষ্য করছি আমরা রমজানের কাছ থেকে। পয়েন্ট বারুইহাটি তিরিশ, ভটখালি বাইশ।
কিছুটা দারুণ স্ম্যাশ, দারুণ স্ম্যাশ সেই ভটখালির আক্রমণ ভাগের খেলোয়াড়ের কাছ থেকে। পয়েন্ট ভটখালি তেইশ, বারুইহাটি ত্রিশ। আউট বল, পয়েন্ট বারুইহাটি একত্রিশ, ভটখালি তেইশ। Eight point up and down. কিছুটা ভুল বোঝাবুঝি।
ভটখালি পয়েন্ট দাও
পয়েন্ট ভটখালি চব্বিশ, বারুইহাটি একত্রিশ। সুন্দর slow down smash, out,
বত্রিশ।
point right ball, point Bhatkhali Baruihati বত্রিশ, ভটখালি চব্বিশ।
Baruihati Bhatkhali Baruihati
যাই হোক, নেট পার করতে পারেননি রমজান। পয়েন্ট ভটখালি পঁচিশ, বারুইহাটি বত্রিশ।
আবারও পয়েন্ট
পয়েন্ট ভটখালি ছাব্বিশ, বারুইহাটি বত্রিশ।
ভটখালি পারবে নি আর
সাত পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছে বারুইহাটি। আবারও সে রমজান, নেট হয়েছেন ভটখালির খেলোয়াড়। পয়েন্ট বারুইহাটি তেত্রিশ, ভটখালি ছাব্বিশ। সাত পয়েন্টের ব্যবধানে এগিয়ে বারুইহাটি। জমে উঠেছে ম্যাচ, টান টান উত্তেজনা। সুন্দর ফ্লিক করেছেন। পয়েন্ট পয়েন্ট বারুইহাটি চৌত্রিশ,
একটু বসেছিল সেটাও লিয়া চলে গেল।
ভটখালি ছাব্বিশ।
আমার এই চেয়ার নিলাম।
পয়েন্ট ভটখালি সাতাশ, বারুইহাটি চৌত্রিশ। পয়েন্ট বারুইহাটি চৌত্রিশ, ভটখালি সাতাশ।
এই তোমার সরে
ভাই রমজান।
পয়েন্ট ভটখালি আঠাশ, বারুইহাটি চৌত্রিশ। ছয় পয়েন্টের ব্যবধানে এখনো এগিয়ে আছে বারুইহাটি। তাদের ধরতে হলে এখনো ছয় ছয়টি পয়েন্ট দরকার ভটখালির। পরবর্তী সার্ভিস দেখা যাক, এখনো হাওয়ায় ভাসছে বল। দারুণ একটি স্ম্যাশ রমজানের কাছ থেকে। আবারও সেই রমজান, যার
আজকে তো এই সার্ভিস
পয়েন্ট পয়েন্ট ভটখালি উনত্রিশ, বারুইহাটি চৌত্রিশ। বারুইহাটি চৌত্রিশ, ভটখালি উনত্রিশ। আবারও সেই রমজানের কাছ থেকে স্ম্যাশ, কিন্তু
ভটখালি পয়েন্ট দাও,
পার্শ্বরেখার বাহিরে বল। পয়েন্ট ভটখালি ত্রিশ, বারুইহাটি চৌত্রিশ।
আলো ধরছে।
Point side change, side change, point Baruihati পঁয়ত্রিশ, ভটখালি ত্রিশ।
অল্প সময়, অল্প সময়।
বারুইহাটি পঁয়ত্রিশ, ভটখালি ত্রিশ। পাঁচ পয়েন্টের ব্যবধানে এগিয়ে বারুইহাটি। জমে উঠেছে আমাদের ভলিবল উৎসব দুই হাজার পঁচিশের আজকের ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছেন বারুইহাটি এবং ভটখালি। বাঘে সিংহে লড়াই জমে উঠেছে আজকের ভলিবল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রধান অতিথি। আমরা সময় নষ্ট না করি, যেহেতু বেলা প্রায় শেষের পথেই, এখনো প্রায় অর্ধেকটা খেলা বাকি। আমরা সময় নষ্ট না করি, বারুইহাটির খেলোয়াড়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের নির্ধারিত সময় শেষ, আপনারা মাঠে প্রবেশ করবেন। চলছে ভলিবল উৎসব দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। মুখোমুখি হয়েছেন বারুইহাটি এবং ভটখালি। সময় আসার চল্লিশ মিনিট সন্ধ্যার আজানের। সার্ভিস ফ্রম বারুইহাটি, স্ম্যাশ করেছিলেন বারুই বারুইহাটির কাছ থেকে দারুণ প্রতিহত, মানব প্রাচীর ভেদ করতে পারেননি ভটখালির স্ম্যাশার। পয়েন্ট বারুইহাটি ছত্রিশ, ভটখালি ত্রিশ। আবারও সেই রমজানের ফ্লিক, পয়েন্ট বারুইহাটি। ভাই হ্যালো, মাঠে? হ্যাঁ, তো নাম্বার তো খেয়াল নাই, কটার গোনা লাগবে। ফিল্ডার আছি ভাই, মাইকে আছি, ওই রকমই মাইকে আছি ভাই, ছয় সাতটার মতো। পয়েন্ট ভটখালি একত্রিশ, বারুইহাটি সাঁত্রিশ। পয়েন্ট ভটখালি বত্রিশ, বারুইহাটি সাঁত্রিশ। পাঁচ পয়েন্টের ব্যবধানে পিছিয়ে আছে ভটখালি বত্রিশ, বারুইহাটি সাঁত্রিশ। চমৎকার স্ম্যাশ, পয়েন্ট বারুইহাটি আটত্রিশ, ভটখালি বত্রিশ। Six point up and down. সুদক্ষ রেফারির চোখ ফাঁকি দিতে পারেননি বারুইহাটির খেলোয়াড়, নেট হয়েছেন। পয়েন্ট ভটখালি তেত্রিশ, বারুইহাটি আটত্রিশ। দক্ষ হাতে ম্যাচ পরিচালনা করছেন রেফারি মহোদয় নাইমাউদ্দিন আহমেদ। পয়েন্ট বারুইহাটি উনচল্লিশ, ভটখালি তেত্রিশ।
Good service from Ramzan. এখনো মাঠের ভেতরেই রয়েছে বল। আবারও স্ম্যাশ করেছিলেন বারুইহাটি। দারুণ দারুণ ফ্লিক সেই রমজান। বারুইহাটি চল্লিশ, ভটখালি তেত্রিশ। একক দাপট দেখিয়ে যাচ্ছেন বারুইহাটির রমজান। আমরা সকাল থেকেই লক্ষ্য করেছি তিনি তার সর্বোচ্চতাধিক চেষ্টা করছেন দলের জন্য, যার দরুন ফাইনালে পৌঁছে গেছে তার দল। এই মুহূর্তে আরও একটি পয়েন্ট, বারুইহাটি একচল্লিশ, ভটখালি তেত্রিশ। Eight point down, out ball, point Bhatkhali চৌত্রিশ, পয়েন্ট বারুইহাটি বিয়াল্লিশ, ভটখালি চৌত্রিশ। বারুইহাটি বিয়াল্লিশ, ভটখালি চৌত্রিশ। আবারও সেই রমজান উঠেছেন রমজান এবং point Baruihati. Time out, time out, এক মিনিটের টাইম আউট। পয়েন্ট বারুইহাটি তেতাল্লিশ, ভটখালি চৌত্রিশ। টিভি রমজান আচ্ছা, একক দাপট দেখিয়ে যাচ্ছেন বারুইহাটির টিভি রমজান। তার স্ম্যাশের উপর নির্ভর করেই ফাইনাল ম্যাচে বারুইহাটির পয়েন্ট সংখ্যা তেতাল্লিশ, ভটখালি চৌত্রিশ। সার্ভিস করেছেন টিভি রমজান, আউট বল, পয়েন্ট ভটখালি পঁয়ত্রিশ, বারুইহাটি তেতাল্লিশ। আবারও আবারও দারুণ স্ম্যাশ লক্ষ্য করলাম আমরা। বারুই।